হ্যালো গাইস, এই শীতকালে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কিন্তু aquarium এর মাছ কি এই শীতকালে ভালো আছে?
আমাদের ঠান্ডা লাগলে তো সোয়েটার, জ্যাকেট, টুপি এইসব পরতে পারি,
কিন্তু মাছেরা তো এইসব পরতে পারে না। তাই আজকে আমি আমার aquarium এর জন্য একটি হিটার কিনে আনলাম। আমার aquariumটি 45 থেকে 50 লিটার জলের aquarium, তাই আমি হিটারটি 50 ওয়াটে এনেছি। আর আমি হিটারটির টেম্পারেচার 26 ডিগ্রি করে রেখেছি। তারপর আমি হিটারটিকে aquarium এর গ্লাসের মধ্যে লাগিয়ে দিই। অনেকেই aquarium এ হিটার লাগিয়ে থাকে, হিটারটাকে জল থেকে একটু বের করে রাখে। হিটার সবসময় জলের নিচেই রাখতে লাগে, জল থেকে হিটার একটু বের করে রাখলে হিটার নষ্ট হয়ে যেতে পারে, তাই হিটার সবসময় জলের নিচে ডুবিয়ে রাখবে। তারপর আমি হিটারটাকে অন করে দিই, দেখতে পাচ্ছ একটা ছোট্ট লাইট জ্বলছে।
তোমাদের ভিডিওটা ভালো লেগেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.